আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি প্রথমেই মানে পুরো পৃথিবী কি মানে ইসলামের দাওয়াত প্রচার করছিলেন? তা তো না। ঘর থেকে শুরু করছিলেন, আস্তে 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 প্রসারিত হয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষের স্বপ্ন এই রাষ্ট্রটা ইসলামিক রাষ্ট্রে পরিণত হবে এবং কোরআনের আইন চালু হবে। এটা এই গণ অভ্যুত্থানের পর মানুষের ভিতরে এরকম একটা মোটামুটি একটা ধারণা ছিল এবং অধিকাংশ মানুষ এই স্বপ্নটা দেখছে। কিন্তু মানে আমার কাছে যা মনে হয়, বাংলাদেশে কোনোদিনও আসলে ইসলামী রাষ্ট্র কায়েম করা সম্ভব না। ভবিষ্যতে কোনোদিন এই দেশ আসলে ইসলামিক রাষ্ট্রতে পরিণত হবে এটাও আমি দেখতে পারতেছি না। এখন হয়তো এই জায়গায় অনেকেই প্রশ্ন ছুড়ে দিতে পারেন যে ভাই আপনি কি করে জানলেন বা কি করে বুঝলেন যেটা সম্ভব না। এখানে আপনাকে জাস্ট কিছু ছোট্ট উদাহরণ দিই। আমরা বাংলাদেশের 90% মুসলিম একটা রাষ্ট্র, সেই মুসলিম রাষ্ট্র থাকা সত্ত্বেও মানে আমরা এখন পর্যন্ত স্বপ্নই দেখতেছি যে এটা মুসলিম কান্ট্রি হবে, কিন্তু কেন হইতেছে না? এটার মূল প্রধান কারণ যেটা, এক নাম্বার কারণ হচ্ছে আমাদের আলেম সমাজ যারা আছে তাদের ভিতরে আমরা কোনো একতা দেখি নাই। আমরা ভাবছিলাম যে জুলাই গণ অভ্যুত্থানের পর প্রত্যেকটা সংগঠন, ইসলামিক সংগঠন তারা একত্রিত হবে, তারা একত্রিত হয়ে তারা একটা নতুন নেতৃত্ব দিবে। এটা মোটামুটি ইসলামিক মাইন্ডের যারা আছেন বা ইসলামী চিন্তাধারার যারা আছেন, শুধু মানে ইসলামকে নিয়ে যারা ভাবেন তাদের ভিতরে স্বপ্ন ছিল এটা, বা তাদের ভিতরে চিন্তা ছিল এটা যে গত 53 বছরে যা হয় নাই এই 24-এর পরে হয়তো এরকম কোন একটা ইতিহাস রচিত হবে। কিন্তু 4 মাস যাওয়ার পরেও এখন পর্যন্ত আমরা ওই ইসলামিক যে সংগঠনগুলো আছে তাদের ভিতরে এরকম কোনো মুভমেন্ট আমরা দেখতে পাই নাই। ইসলামিক দলগুলোর ভিতরে সবচেয়ে বড় সমস্যার জায়গা কোনটা? সেটা হচ্ছে আপনার মানে তারা আকিদাগত যে বিষয়গুলো, সেই বিষয়গুলো নিয়ে তারা একে অপরকে দোষারোপ করে এবং একে অপরের পিছে লাইগা থাকে। এই লাইগা থাকাটাকে বামপন্থী যারা আছে তারা কিন্তু সুযোগ হিসেবে কাজে লাগাইতেছে গত 53 বছর যাবত। এখন প্রশ্ন হইল, এই যে আমরা আকিদাগতভাবে যে সমস্যাগুলো নিয়ে কথা বলি বা আমাদের আলেম সমাজ যারা আছেন তারা যে মানে একে অপরকে দোষারোপ করে, একে অপরকে মানে এই ধরনের ক্লেম দেয়, প্রশ্ন হইল যার আকিদাগত সমস্যা আছে উনি কি আসলে আল্লাহ তাআলাকে অস্বীকার করেন? তা তো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে তো অস্বীকার করেন না, কোরআন হাদিস এটা তো অস্বীকার করেন না। তাইলে এই জায়গায় সমস্যাটা কোন জায়গায়? এক একজনের আকিদাগত সমস্যা কিছু থাকতেই পারে। এখন আপনার 10টা ভুলের ভিতরে যদি 100টা কাজেই আপনাদের সবার সঠিক হয়, তাহলে এই 10টা ভুলকে কেন আমরা পিছনে ঠেলতে পারতেছি? এই পিছনে না ঠেলার একমাত্র কারণ হচ্ছে পশ্চিমা কিছু শক্তি যারা আমাদের ভিতরে এই বিভাজনটা তৈরি করে রাখছে এবং এটা চালু করে দিছে যে তোমরা অমুক অমুক আকিদার, অমুক অমুক আকিদার, তাদের সাথে তোমরা মিলতে পারবা না। আর এইটা করার মূল কারণই হচ্ছে ইসলামিক দলগুলো যেন কোনোভাবেই ক্ষমতা না আসতে পারে, বা ইসলামিক দল যারা আছে তারা যেন কোনো সময় ক্ষমতার স্বাদ নিতে পারে, এই রাষ্ট্র যেন কোনো সময় ইসলামিকভাবে পরিচালিত না হয়। এটার মূল কারণ হচ্ছে ওই আপনার বিদেশি কিছু শক্তি আমাদের ভিতরে, এই আলেম সমাজের ভিতরে কিছু মানুষকে তারা এরকম একটা মানে ডোজ দিতে পারছে তাদের ভিতরে, এবং তারা এটা নিয়ে এখন পর্যন্ত পড়ে আছে। আরেকটা বিষয় হচ্ছে আমি যেটা বুঝতে পারলাম, যেমন ধরেন আপনার জামাত ইসলাম আছে, চরমোনাই আছে, আপনার হেফাজত ইসলাম আছে, বা অন্য অন্য যে সংগঠনগুলো আছে তাদের ভিতরে মানে নেতৃত্বের লোভটা বেশি। আমার যা মনে হয় যে তারা আসলে নেতৃত্ব কে যাবে বা নেতৃত্ব কে দিবে, এই নেতৃত্বের কারণেও তারা এখন পর্যন্ত একত্রিত হইতে পারতেছে না। হয়তো ওই দল ভাবতেছে যে আমি ক্ষমতায় আসলে আমি ক্ষমতায় যাবো, ওই দল ভাবতেছে যে আমি ক্ষমতায় আসলে আমি ক্ষমতায় যাবো। আরে আপনারা আর মানে এই চিন্তা ভাবনা বাদ দিয়ে আগে এইটা নির্ধারণ করেন যে আমাদের দেশে আপাতত ইসলামটা কায়েম হোক, ইসলামিকভাবে একটা দল ক্ষমতায় আসুক। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি প্রথমেই মানে পুরো পৃথিবী কি মানে ইসলামের দাওয়াত প্রচার করছিলেন? তা তো না। ঘর থেকে শুরু করছিলেন, আস্তে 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 প্রসারিত হয়েছে। আগে আমরা অন্তত একটা দলকে সে যেভাবেই হোক একটা দলকে অন্তত ক্ষমতায় আনি, তারপর আস্তে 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 আমরা বাইঙ্গা করে বাইঙ্গা করে বাইঙ্গা করে আস্তে আস্তে আমরা পূর্ণাঙ্গ একটা ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠিত করি। এখন আমরা চাইতেছি যে মানে এক এক দল এক একভাবে চাইতেছে যে আমরাই ক্ষমতায় গিয়ে আমরাই পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা করতে পারবো বাংলাদেশে, যেটা কোনোভাবেই পসিবল না, ঠিক আছে। কিন্তু যদি মানে আপনার অল্প থেকে আমরা শুরু করতে পারতাম, আমাদের এই আলেম সমাজ যারা আছে তারা যদি এটা একবার চিন্তা করতো যে যেই কারো মাধ্যমে যেই দলটাই সামনে আছে, যেই দলটাকে মানুষ চিনে বেশি, তাদের মাধ্যমে আমরা যদি পারতাম যে আগে ইসলামিক মানে একটা দলকে আমরা আগে ক্ষমতায় আনি, তারপর তাদের সাথে বুঝে পড়া কথা বইলা আমরা আস্তে আস্তে পূর্ণাঙ্গ একটা ইসলামিক রাষ্ট্র কায়েম করতে পারতাম। কিন্তু এটা কোনো দলেই করতে চাইতেছে না বা কোনো দলেই করতে চায় না। আমার কাছে যতটুকু মনে হয় যে এক একজন মানে যার যার মতে তারা চলতে চায়, আর এই মতে চলতে গিয়া কোনোদিনও বাংলাদেশে আসলে ইসলাম রাষ্ট্র কায়েম করা সম্ভব না, বা এটাই স্পষ্ট যেটা আমাদের কাছে মনে হচ্ছে। কারণ আপনার আমরা মানে ইসলামিক মাইন্ডের যদিও সংখ্যায় বেশি, তারপরেও আমাদের ভিতরে বিভাজন বেশি, কিন্তু বামপন্থী যারা আছে তারা সংখ্যায় কম হলেও তাদের ভিতরে ঐক্যতা বেশি, ঠিক আছে। তারা যে কোনো মুহূর্তে তারা প্রয়োজনে তারা একতা পোষণ করতে পারে এবং ঐক্য গঠন করে তারা কিন্তু ক্ষমতায় চলে আসে। আর আমরা মানে যারা ইসলামপন্থী যে দলগুলো আছে তারা কিন্তু এই আপনার অধিক থাকার কারণেও তারা যেহেতু বিভাজনে আছে, মানে ভিন্ন ভিন্ন মতের, এই জন্য তারা ক্ষমতায় আসতে পারতেছে না। এটা হচ্ছে মূল কারণ আমার কাছে যেটা মনে হয় আর কি। আমি যদিও মানে ইসলাম সম্পর্কে আমার জ্ঞান নাই, কিন্তু তারপরও এই প্রেক্ষাপটে এইগুলা দেখার পর আমার কাছে যেটা মনে হয়েছে যে আমাদের মেইন কারণ হচ্ছে আমাদের যদিও মানে বৃহৎ ইসলামী চিন্তার মানুষ বৃহৎ বা ইসলামিক রাষ্ট্র মানে পরিচালনা করার মানে সংখ্যাটাই বৃহৎ, কিন্তু তারপরে আমরা শুধুমাত্র এই একটা বিভাজনের কারণে আমরা ইসলাম প্রতিষ্ঠিত করতে পারতেছি না বাংলাদেশে, বা ইসলাম এই রাষ্ট্রে কায়েম করা সম্ভব হইতেছে না শুধুমাত্র এই বিভাজনের কারণে, যে অমুক দল ক্ষমতায় আসতে হইব, অমুক দল ক্ষমতায় আসতে হইব, অমুক দলের নেতৃত্বে আসতে হইব, অমুক দলের নেতৃত্বে আসতে হইব। শুধুমাত্র এই একটা বিভাজনের কারণে আমরা কিন্তু ইসলামিক রাষ্ট্র কোনোভাবে কায়েম করতে পারতেছি না। বাংলাদেশে মানে আপনার যাই বলেন না কেন সবচেয়ে পরিচিত ফেস জামাত ইসলাম, তারপরের স্থানে আছে আপনার চরমোনাই, তারপরের স্থানে আছে আপনার হেফাজত ইসলাম। এই দলগুলা যদি একত্রিত হয়, একত্রিত হয়ে একজন নেতৃত্ব মানে নেক, আপনারা এই যে আকিদাগত যে সমস্যাগুলোর কথা প্রায়শই বলেন, আমরা যেটা শুনি আমরা বুঝিও না, যেটা আপনারা হয়তো আলেম মানুষ আপনারা হয়তো এটা সবচেয়ে ভালো বুঝেন, কিন্তু এই জায়গায় আমরা যেটা বুঝি বা আমরা যারা সাধারণ মুসলিম যারা অল্প জ্ঞানী, আমাদের কাছে যেটা মনে হয় যে এই যে দলগুলা, তারা তো কেউ মানে আল্লাহ তাআলাকে অস্বীকার করতেছে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো অস্বীকার করতেছে না, বা কোরআনকে তো তারা অস্বীকার করতেছে না, নামাজকে তো তারা অস্বীকার করতেছে না, আপনার হাদিসকে তো তারা অস্বীকার করতেছে না, তাই না? তাহলে এই জায়গায় যদি মানে এই বিষয়গুলা যদি আপনার ঠিক থাকে, সেই ক্ষেত্রে আপনার দুই একটা যদি ভিন্নতা থাকে, আপনার মতাদর্শ থাকে, যেমন আমাদের মানে চার মাযহাব, চার মাযহাবের চারজনই তো সঠিক, এটা তো অস্বীকার করার কোনো সুযোগ নাই। এখন তাদেরকে একজন এক একভাবে মানে নামাজ আদায় করতেছে, সেটাও তো সঠিক। তো সেটা যদি সঠিক হয়, তাহলে তাদেরকে তো আমরা খারিজ বলতে পারতেছি না বা তাদেরকে বাদ দিতে পারতেছি না। মানে এই চিন্তাটা কেন আমাদের মানে ইসলামিক সংগঠনগুলা তাদের ভিতরে আসে না যে আচ্ছা ঠিক আছে, এই প্রসঙ্গগুলো আমরা আলাদা সাইড রাখলাম, রেখে আমাদের মৌলিক যে প্রসঙ্গগুলো আছে, যেটার ভিত্তিতে আমরা একত্রিত হইতে পারি, সেই বিষয়গুলো একত্রিত করে আমরা যদি একত্রিত হই, সেক্ষেত্রে হয়তো আমাদের রাষ্ট্রটা ইসলামিক রাষ্ট্র পরিচালনা করা একমাত্র সম্ভব। আর এছাড়া আমরা যতই চাই না কেন, যদি জামাত ইসলাম মনে করে যে আমরা একাই ইসলাম রাষ্ট্র পরিচালনা করব, এটা কোনোভাবে সম্ভব না। যদি চরমোনাই মনে করে যে না, আমরাই একলাই মানে ক্ষমতায় গিয়া রাষ্ট্র মানে ইসলামিক রাষ্ট্র কায়েম করব, এটা জামাতের পক্ষে কোনোভাবে সম্ভব না, এটাই বাস্তবতা। যদি হেফাজত ইসলাম মনে করে যে না, আমরা একলা মানে আপনার দল গঠন কইরা ভোটে জিতা আমরা গিয়ে রাষ্ট্র ক্ষমতায় পরিচালনা করব, এটাও কোনোভাবে পসিবল না। এটাই বাস্তবতা, এটাই রিয়েলিটি। ইসলামিক রাষ্ট্র কায়েম করতে গেলে ছোটখাটো যে বিষয়গুলো আছে, ছোটখাটো যে বিভেদগুলো আছে, এই বিভেদগুলো ভুইলা গিয়া এই দেশের ছোট বড় ইসলামপন্থী যারা আছে, তারা প্রত্যেকটা সংগঠন যদি একত্রিত হয়, আমি মনে করি অবশ্যই অবশ্যই এই দেশে ইসলামিক রাষ্ট্র পরিচালনা করা সম্ভব এবং ইসলামিক দলগুলা ক্ষমতায় আসা সম্ভব। শুধুমাত্র প্রয়োজন নিজের ইচ্ছা, প্রত্যেকটা দলের ইচ্ছা যে হ্যাঁ, আমরা এই বিষয়গুলো সাইডে রাখলাম, সাইডে রেখে আমরা এই বিষয়গুলো নিয়ে আমরা সামনে এগোতে চাই এবং এই ক্ষেত্রে আমরা সবাই একত্রিত। এই বিষয়গুলো যদি সামনে রেখে তারা একত্রিত হওয়ার চেষ্টা করে বা কোনো সময় ভাবে, তাহলে আমার মনে হয় এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত করা সম্ভব। তো যাই হোক, আমি আসলে ছোট মানুষ, একেবারেই জ্ঞান শূন্য একজন মানুষ। তারপরে আমার কাছে যেটা মনে হলো, বর্তমান এই 4 মাসের ভিতরে আমাদের ইসলামিক দলগুলার যে আপনার ভূমিকা, এই ভূমিকাগুলো দেখার পর আমার কাছে যেটা মনে হলো, এই জন্য আপনাদের সামনে মূলত এই মানে প্রস্তাবগুলা, এই কথাগুলা বলা যে আসলে মানে আমার মনে হয় না যে কোনোভাবে আসলে এই দেশে ইসলাম মানে কায়েম করা সম্ভব বা ইসলামিকভাবে রাষ্ট্র পরিচালনা করা সম্ভব। তো যাই হোক, আমার কথা যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।